আমার ভাই বিজেপি সরকার আনছে লালটিলা। আমার ভাই রাতের রাত ঘুমাইছে না এই বিজেপি সরকার করবার লেগে। আজকে আমার ভাইয়ের লেগে।
সংশোধন করেন।
সংশোধন না, তারা লিখতে লিখতে আইছে। আমার ভাই টাকার লাগি আইতে পারো, ভালো কথা। তোমরা আমার মারে কেন তোমরা? আমরা জানি না। কেন কইতাম?
না, টাকা দেবো। আমরা টাকা
কত? 1 লাখ নে? কত? 1 লাখ।
না।
মানে ঘটনাটা হইছে, রমা মালাকার যেটা নিয়ে আজকে, হ্যাঁ। এই আমরা ইউআরসি ঘাটের টগর এসএইচজির সদস্য। তো আমরা কল্যাণময়ী ভিউর থেকে 1 লাখ টাকা লোন নিছিল 2019-এ। তো তাইনে নেওয়ার পরে অনেক তাইনে আমরা কইতাছি টাকাটা ব্যাক করতো, তাইনে ইন্টারেস্টও ব্যাক করে না, প্লাস কি আসলটাও দেয় না। তো আজকে কীভাবে মানে খবর পাওয়া গেছে যে তাইনে জায়গা বিক্রি করবো আজকে। ওই কারণে আমরা এখানে ভিউর থেকে কল্যাণময়ী ভিউ প্লাস এসএইচজির লোক মিল্লা সবাই আইছে এখানে, তাইনের কাছ থেকে টাকাটা আমরা ব্যাক করণে লেগে আছে। তাইনে টাকাটা আমরা ব্যাক করে দিলে কোনো ঝামেলা নেই, কারণ এটা আমরা ব্লকের থেকে চাপ দিতেছে, টিআরএল অফিস থেকে তাইনে চাপ দিতেছে আমরা, আমরা তো টাকাটা সেলে ব্যাক করন লাগে এখন। ওই কারণে আজকে আমরা এখানে আওন লাগছে আর কি। কিন্তু তাইনে যদি 19 থেকে যদি আমরার সঙ্গে লেনদেন করতো, তাহলে কিন্তু আমরা এখানে ঝামেলা করন লাগে না, আওনও লাগে না। কিন্তু অফিস তো আমরা মানতাছে না, ওই কারণে এখানে আওন লাগছে।
এখন তাইলে কি কইছে?
এখন তো তাইনে কইতাছে 40,000 টাকা দিব। তো ভিউর লোকে মানতাছে না, যে না 19-এ টাকা।